আপনি আন্দোলন বেশি বাড়াবেন, দেখা যাবে আপনার আন্দোলন মাইন্ডকে ঘোরাবার জন্য কোনো জায়গায় বিরাট কিছু ভয়ানক অঘটন ঘটে যাবে, সেই দিকে মাইন্ড ডাইভার্ট করে আপনার আন্দোলনকে রুখে দেবে। আপনি আন্দোলন করবেন, দেখলেন না মুর্শিদাবাদে গাড়ি পুলিশ গাড়ি ঢুকিয়ে দিল। আপনি আন্দোলন করবেন, আপনার আন্দোলনে কিছু লোককে মুসলমান সেজে ঢুকিয়ে দেবে, অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকাকে খুলে দেবে। আপনি যদি আন্দোলন যদি করেন, তা আন্দোলন তো করতে পারছেন, বলেন না আন্দোলন করতে পারছেন আপনারা? আর আন্দোলন হচ্ছে কেন? আন্দোলন হয়নি কই? আন্দোলন হচ্ছে কই? আর হচ্ছে? কিন্তু আব্বাস সিদ্দিকী দশ বছর ধরে একভাবে করে আসছে। যে জায়গায় মুসলিম সংখ্যা বেশি, যে জায়গার মুসলমানরা একটু শক্তিশালী, সেই জায়গাতেই দেখো ইচ্ছা করে গন্ডগোল করা হচ্ছে। কেন বলেন তো? কেন? খেয়াল করে দেখো কেন? এজন্যে করা হচ্ছে যাতে করে তোমরা গরম হয়ে বেরিয়ে পড়ো। আর গরম হয়ে যখন বেরোবে, ওটা পেপার পত্রিকা মিডিয়াতে আসবে। শুনছেন তো নাকি? মিডিয়ায় যখনই আসবে মিডিয়ায় প্রচার করাবে, দেখো মুসলমানরা কি করছে দেখো। অতএব এই মুসলমানদেরকে সাইজ করতে গেলে বুলডোজার বাবা দরকার। ওরা ওদের ভোটটাকে এক কাট্টা করছে, আদৌ ওরা কিছু উপকার করবে না, এটা দেখি এক। দ্বিতীয় নম্বর কেন করছে শোনো, এই ঘটনাটা যেই ঘটবে সঙ্গে সঙ্গে পুরো ফোর্স না বিয়ে নিরীহ নিরীহ হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে। শুনছো না শোনোনি? হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে। কেস যখন হবে তাহলে জামিন নিতে হবে, শুনছেন তো নাকি? যখনই জামিন নিতে হবে কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা মুসলমানদের ফান্ড থেকে চলে যাচ্ছে। আর্থিক দিক দিয়ে মুসলমান দুর্বল হচ্ছে। যাদেরকে চাকরি দিলাম না, যাদেরকে শিক্ষা দিলাম না, যাদেরকে নেতা মন্ত্রী এমএলএ টেমএলএ কিচ্ছু বানালাম না, তারপরও এ জাতকে রুখতে পারছি না। অতএব এ জাতের অর্থনীতি, খাওয়া দাওয়া, গাড়ি বাড়ি, শান শওকত, আর হাওড়া জেলায় তো মোটরসাইকেলের অভাব নেই, পো পো করে ছুটছে, বুকে ব্যথা হচ্ছে না? আর আমাদেরও দোষ আছে তো, মোটরসাইকেলে বসলে হুঁশ থাকে না কি? এগুলো অন্যায়, এগুলো আমাদের কি গো কথা আমার খারাপ আছে? করবেন আন্দোলন আগামী দিন? কারা কারা আমার সাথে আন্দোলন করতে চান একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। এই আন্দোলন করার আগে আপনাদের সবাইকে একটা আওয়াজ তুলতে হবে। তুলবেন না? কি আওয়াজ? যেভাবে পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথ দিয়েছিল, রাজ্য সরকার তোমাদেরকে আমাদের সাথ দিতে হবে। যখন এই বাংলার মানুষকে বলেছিলাম, এ আমার কম ভালোবাসো তো লাখ লাখ মানুষ, আমি বলেছিলাম চেয়ারে একটা পায়া দরকার, বলেছিলাম তো নাকি?
এই ভালোবাসার মানুষ মুসলিম দাবিদারদের মধ্যে অনেকে আমার সমালোচনা করেছে না করেনি? জোরে বলো, করেছে না করেনি? আজকে Waqf কালা কানুন তৈরি হয়েছে না হয়নি? কে তৈরি করেছে? কেন্দ্র সরকার। তা কেন্দ্র সরকার মুসলমানদের দুশ্মন না বন্ধু? এটা জানতে কোনো মুসলমান বাকি আছে? একটু হ্যাঁ কি না বলবেন? কিন্তু ওই কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবার জন্য যারা বলেছিল আমাদেরকে সাপোর্ট করো, বিজেপির হাত থেকে, কেন্দ্র সরকারের হাত থেকে বাঁচাবো, আজকে তারা কি আমাদের সাথে আছে? তারা বলছে দিল্লি যাও। কি বলছে? দিল্লি যাও। কিন্তু ভেবে দেখো, যদি চেয়ারে তিনটে পায়া ওদের হাতে থাকতো আর একটা যদি আমাদের হাতে থাকতো, তাহলে দিল্লি যাও বলতে পারতো? আমরা বলতাম ওট পাটা খুলবো। আর যখন এই চেয়ারের পায়া খুলতাম, ও দিল্লি কেন হোঁচট খেয়ে পড়তো ওপর হয়ে ও নিজে, আমি পড়তাম না। তাহলে মাথায় ঢুকছে না ঢোকে নে? বিরোধী করেছে না করে নে? তাহলে ভুল করেছে না করে নে? এরপরেও বলবো এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর কাছে কাঁদো, সামনে দিন আসছে, প্রতিজ্ঞা করো একটা পায়া নিজেদের হাতে রাখতে হবে। নিজের বাপ না থাকলে পরের আব্বাকে যতই আব্বা বলো, ঠিক সময়ে বাপ নিজের ছেলেকে নিয়ে পালাবে, তোমাকে বানে ভেসে চলে যাবে। নিজের বাপ দরকার, নিজের গার্জেন দরকার। কথা মাথায় ঢুকছে? আমরা সর্বসময় পরের গোলামি, পরের খেদমতকে পছন্দ করি। আরে পার্টনারে আসো, পার্টনারে, পার্টনারে আসো। বিজেপিকে যদি রুখতেই হয় তোমার ওপরে ভরসা করবো কেন? আসো দুজন মিলে পার্টনারে একসাথে রুখি। শুনছো না? শোনো না, আমি তোমার বিরুদ্ধে যাব না, কিন্তু তোমার উপরে ভরসা করবো না, কেন তুমি আমাকে দিল্লির রাস্তা দেখিয়েছো, ঠিক না বেটি? আর যদি পার্টনারে না আসো, সময় যখন আসবে তুমি এবারে দিল্লির রাস্তা তুমিও ধরো। বলবো না বলবো না? জোরে বলো, বলা দরকার আছে না না? এবার এই কথায় যদি কোনো মুসলমান আমার উপরে দুঃখ পায়, তাহলে মনে হয় ওই মুসলমানটা মসজিদ মাদ্রাসা বাঁচাতে চায়। ও মনে হয় মুসলমান, ও তো সেজে আছে আমাদের মধ্যে। যেমন রিসেন্ট একজন বললো, দেখলেন না আমি ইসলাম ছেড়ে দিলাম, কেন? পায়েল গায়েতে নাকি মারা গেছে, ওর দুঃখ হয়েছে। ওর যদি দুঃখ হয় তুই পায়েল গায়ে চলে যা, যে সেখানে কারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিবার জন্য হুকুমতকে বল যে ফাঁসি দিতে হবে, ঠিক না? না, এসব নাটক, এসব সাজানো আমার কমে হাজার হাজার রাখা আছে। সময় হবে দেখবেন ঝুপঝাপ লাফ মারছে, ঝুপঝাপ লাফ মারছে, আপনি দেখবেন একা হয়ে গেছে। অতএব সময় থাকতে থাকতে নবী বলেছে কোরাইশের নেতৃত্ব মানো, মনে রাখবে নওশাদ কিন্তু কোরাইশ বংশের বাচ্চা, এটা মাথায় রেখে দিও। ও যাই হোক নাই হোক, গাদ্দার নয় আর বেঈমান নয়। ওকে যে বেঈমান বা গাদ্দার বলবে, মিলিয়ে দেখবে তার দাদর বাপের নাম বলতে পারবে না, তার দাদর বাপের নাম কোনো মুসলমান খুঁজে পাবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে? আর এটাও শুনে রেখে দিও, ওর ও কিন্তু আমার হাতের মুঠোয় আছে। ও লাভালাভি যদিও নওজবিল্লাহ করবে না, রক্ত কথা বল, তারপরে বলছি আমিও কিন্তু ধরে রেখেছি। এই জন্যে বলেছিলাম বাপ পরিবর্তন হও। তাহলে এখন একটু সংক্ষেপ সময়, এখন সংক্ষেপ সময়, সাড়ে নটায় নামাজ হবে, নটা দশ হয়ে গেছে। তা আমি সংক্ষেপ সময় শুধু একটা ছোট্ট কথা বলবো। Waqf কালা কানুন বাতিল করার দরকার আছে না নয়? এটা বাতিল কিভাবে করবেন বলুন? দরকার তো আছে, বলুন। আপনি বলবেন আন্দোলনে, যদি শুধু আন্দোলনে হয় আপনি আন্দোলন বেশি বাড়াবেন, আপনি আন্দোলন বেশি বাড়াবেন, দেখা যাবে আপনার আন্দোলন মাইন্ডকে ঘোরাবার জন্য কোনো জায়গায় বিরাট কিছু ভয়ানক অঘটন ঘটে যাবে, সেই দিকে মাইন্ড ডাইভার্ট করে আপনি আন্দোলনকে রুখে দেবেন। আপনি আন্দোলন করবেন, দেখলেন না মুর্শিদাবাদে গাড়ি পুলিশ গাড়ি ঢুকিয়ে দিল। আপনি আন্দোলন করবেন, আপনার আন্দোলনে কিছু লোককে মুসলমান সেজে ঢুকিয়ে দেবে, অন্য ধর্মের ভাইদের বাস থেকে ধর্মীয় পতাকাকে খুলে দেবে। আপনি যদি আন্দোলন যদি করেন, তা আন্দোলন তো করতে পারছেন, বলেন না আন্দোলন করতে পারছেন আপনারা? আর আন্দোলন হচ্ছে কেন? আন্দোলন হয়নি কই? আন্দোলন হচ্ছে কই? আর হচ্ছে? কিন্তু আব্বাস সিদ্দিকী দশ বছর ধরে একভাবে করে আসছে, আজও করছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, সব জায়গায় মানুষকে বুঝাচ্ছে। কি বুঝাচ্ছে? Waqf কালা কানুন যেটা হয়েছে এটা শুধু মুসলমানদের সমস্যা নয়, এটা পুরো দেশের সমস্যা। যদি বলেন কেন? এই আইনটা তৈরি করা হয়েছে সংবিধান বিরোধী। তাহলে সংবিধানের বিরোধী করেছে কেন্দ্র সরকার, তো সংবিধানের বিরুদ্ধে যে সে মানে দেশের বিরুদ্ধে, আর দেশের যে বিরুদ্ধে সে দেশবাসীর জন্য ক্ষতিকারক, লাভবান নয়। তাহলে এটা বুঝাতে হবে সবাইকে, সর্বধর্মের মানুষকে বুঝাতে হবে। দ্বিতীয় নম্বর, দু হাজার তেইশে আদিবাসীদের বিরুদ্ধে এইরকম আইন তৈরি করে জল জঙ্গলের সম্পদকে কেন্দ্র সরকার কেড়ে নিয়েছে। সেখানে জল জঙ্গল পরিষ্কার করে কর্পোরেটদের হাতে জায়গা তুলে দিচ্ছে। শুনছেন? দু হাজার পঁচিশে আমাদের, এরপরে শিখ পাঞ্জাবিদের, তারপরে একদিন হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তিকেও দখল করবে। কেন? এ সরকার যদি হিন্দুদেরই হয় তাহলে পঞ্চাশ টাকা করে গ্যাসের দাম যখন বাড়ালো, সরকারের তো বলা দরকার ছিল শুধু মুসলমানদের জন্য বাড়িয়েছে, হিন্দুদের জন্য নয়। যদি দু টাকা করে তেলের দাম যখন বাড়ালো, যে তুমি হিন্দু ভাই আধার কার্ড দেখালে দু টাকা ডিসকাউন্ট, মুসলমানদের জন্য দু টাকা বেশি। চোদ্দ টাকা গ্যাসের, চোদ্দ টাকা ওষুধের দাম বেড়েছে না বাড়েনি? সরকার কি বলেছে মুসলমানদের জন্য বাড়লো, অমুসলমান হিন্দু ভাই তোমাদের জন্য নয়? তাহলে দাম সবার বেড়েছে না বাড়েনি? তারপরে চলে এসুন, রেল বিক্রি হয়ে গেল, এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল, এমনকি এলআইসি পাবলিকের হাতে চলে গেছে, জানেন তো? এলআইসি তে মুসলমান টাকাও রাখে না, হারাম, এবং কাজও করে না, হারাম। এলআইসি চাকরি করে কারা? আমার হিন্দু ভাইরা। চাকরি গেল না গেল না? এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, এই ছাব্বিশ হাজারের মধ্যে পঁচিশ হাজার প্লাস চাকরি কম বেশি আমার হিন্দু ভাইদের। শুনছেন না শোনেন না? আজকে দেশের অবস্থা যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে ক্ষুধার্ত বাড়ছে, বলুন ক্ষতিটা কি সবার হচ্ছে না? কৃষকদের বিরুদ্ধে যে কালা আইন করেছিল, তারা কি অমুসলিম ভাইরা কি কৃষক নেই? তাহলে এভাবে সার্বিকভাবে সবার ক্ষতি করছে কেন্দ্র সরকার। এটা সবাই মিলে যে যার এলাকার প্রতিবেশী বন্ধু করে একে অপরকে বোঝানোর দরকার আছে না নাই? সেটা না বুঝিয়ে যদি আমরা শুধু নরের তকবীর দিয়ে Waqf কালা কানুন মানছি না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মনে রাখবে তোমরা নিজেদেরই দুশ্মনকে আরো শক্তিশালী করছো। আন্দোলন তাহলে কি আমি বিরোধী? না, আন্দোলনের সিস্টেম আছে, চলে আসুন, আমি বুঝাচ্ছি। তাহলে এই Waqfকে রুখতে গেলে আমার ক্ষুদ্র জ্ঞানে তিনটে রাস্তা আছে, একটু বলবো আপনাদের, নিতে পারবেন? বলবো, অসুবিধা হচ্ছে না তো? কারা কারা শুনতে চান হাত তুলে দেখান, নাই জোর করে দিয়ে লাভ নেই বাপ, সবাই শুনতে চান তো? হাত নামান। নাম্বার ওয়ান, Waqf নিয়ে এজন্য বলছি ধর্মীয় জলসায়, Waqf হলো আমার ইসলামের একটা পার্ট। যেমন নামাজ আছে, রোজা আছে, দাড়ি আছে, টুপি আছে, হজ আছে, যাকাত আছে, Waqf হলো ইসলামের একটা পার্ট। কেন্দ্র সরকার ইসলামকে মিটানো শুরু একটা করেছে Waqf দ্বারা। এদের লক্ষ্য ইসলামকে মিটিয়ে দেবো। আমি চ্যালেঞ্জ করছি, এরা সারা জীবন এদের পূর্বপুরুষ যতজন চেয়েছে সবাই মিটে গেছে, ইসলাম মিটাতে পারেনি, পারবে না। আর আলহামদুলিল্লাহ এটা বলছি, যত এরা ইসলামের বিরুদ্ধে লাগবে আপনি মিলিয়ে দেখে নেবেন, আমি বেঁচে থাকি চাই না থাকি, নতুন করে কোটি কোটি লোক ইসলামে ঢুকবে। কেন? খুশবুটার যত লড়বে তত লোকের নাকে যাবে, লোক বলবে হ্যাঁ সব সময় ইসলাম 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 ইসলাম, ইসলাম মানে জঙ্গি, ইসলাম মানে আতঙ্কবাদী, ইসলাম মানে খুন করে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানে কাটে। আচ্ছা, সত্যিকারের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? যত দেখি তো পড়বে, মোবাইলে সার্চ করবে, গবেষণা হবে, তদন্ত করবে, মোবাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে জানতে চাইবে, গুগলকে জিজ্ঞেস করবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে, গুগল বলবে মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন তো ব্রেন খুলবে না, খুলবে না? হ্যাঁ, এটা সিস্টেম বাপ। ব্যথা না হলে সন্তান হয় না, মায়ের ব্যথা যত বাড়ে সন্তান তত তাড়াতাড়ি আসে। তো ব্যথা যত ইসলামের উপরে উঠবে, জানবেন একটা ফুটফুটে নতুন নতুন সন্তান ইসলামে আসছে।
এটা মাথায় ঢুকিয়ে এলেন, ইতিহাস বলছি। কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে কেন? আমরা ইসলামের সঙ্গে জুড়ে না থাকার কারণে, অন্য কিছু নয়। আমরা ভালো নয়, আমরা ভালো নয়। আমার নবীর সামনে মসজিদের ভেতরে একজন অমুসলিম ঢুকে পিশাব করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহ নবী দেখলেন, সাহাবা হুজুররা দেখে রুখতে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, খবরদার রুখবে না, দাঁড়াও, ও পিশাবটা করে নাও। কেন পিশাব রুখলে মরণ ব্যাধি রোগ হয়। পিশাব রুখলে কি হয়? মরণ ব্যাধি রোগ হয়। আর আমাদের সামনে যদি কেউ মসজিদের দিকে অমুসলিম একটু থুতু ফেলে দেয়, আমরা কি করব? পুরো পাড়ায় যে বলবো মসজিদে থুতু ফেলেছে অমুকের বেটা, চলো সব গুটকা টুটকা খেয়ে গিয়ে মার মার মার। শুনছেন না শোনেন? এটা নবীর আদর্শ। যদি মনে হয় কেউ ভুল করেছে, তোমার গ্রামে মাতব্বর নেই, বয়স্ক লোক নেই, তোমাদের যাওয়া দরকার দু পাঁচজন ওই গ্রামের যারা মাথা মাথা আছে তাদের সঙ্গে কথা বলা, ভাই এরকম একটা জিনিস ঘটেছে, তোমরা একটু দেখো ভাই, এই ভাইচারাটা নষ্ট না হয়, হাজার হাজার বছর ধরে মিলেমিশে আছে, কি করলে হয় না? তারা তো ডেকে দেখে দুম দম দম গালে চড় মারবে, বদমাইশ কোথায় করে, তোর একজনের জন্য আমাদের প্রতিবেশী অশান্তি হবে কি? আমাদের সেই ধৈর্য নেই, সেই মেন্টালিটিও নাই। কথা মাথায় ঢুকছে। দ্বিতীয় নম্বর কথা, আমি আরো একটা কথা তোমাদেরকে বলি। আমার এই কথাটা কাল আজকে রাত্রিরে যখন শোবে একটু ভাববে, তুমি খেয়াল করে দেখো, যে জায়গায় মুসলিম সংখ্যা বেশি, যে জায়গার মুসলমানরা একটু শক্তিশালী, সেই জায়গাতেই দেখো ইচ্ছা করে গন্ডগোল করা হচ্ছে। কেন বলেন তো? কেন? খেয়াল করে দেখো কেন? এজন্যে করা হচ্ছে যাতে করে তোমরা গরম হয়ে বেরিয়ে পড়বে। আর গরম হয়ে যখন বেরোবে, ওটা পেপার পত্রিকা মিডিয়াতে আসবে। শুনছেন তো নাকি? মিডিয়ায় যখনই আসবে, মিডিয়ায় প্রচার করাবে, দেখো মুসলমানরা কি করছে দেখো। অর্থাৎ এই মুসলমানদেরকে সাইজ করতে গেলে বুলডোজার বাবা দরকার। ওরা ওদের ভোটটাকে এক কাট্টা করছে, আদৌ ওরা কিছু উপকার করবে না, এটা দেখি এক। দ্বিতীয় নম্বর কেন করছে শোনো, এই ঘটনাটা যেই ঘটবে সঙ্গে সঙ্গে পুরো ফোর্স না বিয়ে নিরীহ নিরীহ হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে। শুনছো না শোনোনি? হাজার হাজার মুসলমানদের নামে কেস হবে। কেস যখন হবে তাহলে জামিন নিতে হবে। শুনছেন তো নাকি? যখনই জামিন নিতে হবে কয়েক লক্ষ বা কয়েক কোটি টাকা মুসলমানদের ফান্ড থেকে চলে যাচ্ছে। আর্থিক দিক দিয়ে মুসলমান দুর্বল হচ্ছে। যাদেরকে চাকরি দিলাম না, যাদেরকে শিক্ষা দিলাম না, যাদেরকে নেতা মন্ত্রী এমএলএ টেমএলএ কিচ্ছু বানালাম না, তারপরও এ জাতকে রুখতে পারছি না। অতএব এ জাতের অর্থনীতি, খাওয়া দাওয়া, গাড়ি বাড়ি, শান শওকত, আর হাওড়া জেলায় তো মোটরসাইকেলের অভাব নেই, পো পো করে ছুটছে, বুকে ব্যথা হচ্ছে না? আর আমাদেরও দোষ আছে তো, মোটরসাইকেলে বসলে হুঁশ থাকে না কি? এগুলো অন্যায়, এগুলো আমাদের কি গো, কথা আমার খারাপ আছে?
বাপ, ভালো গার্জেন তো সে যে নিজের ছেলেকে মারে, অপরের ছেলেকে নয়। এ হলো ভালো গার্জেন। তুই আমার বাচ্চা, তুই কেন খারাপ হবি? দুনিয়ার বাচ্চা কি হচ্ছে আমার দেখার দরকার নেই, তুই আমার বাচ্চা। এটা হলো ভালো গার্জেনের নমুনা। তাই জানি না আমার কথা আপনি খারাপ নিচ্ছেন কি, কিন্তু বাপ আমার ডিউটিটা একটু করে যায়, আর দশ মিনিট আছে, একটু করে যাই বাপ, একটু কষ্ট করে, তারপরে কান মুলে নেবেন। আব্বাস সিদ্দিকীকে আর আনছি না, আর আব্বাস সিদ্দিকী যত শুনবো না, আর আমিও বেঁচে যাবো একদিন, রেস্ট পাবো, কোনো অসুবিধে নেই। বাচ্চা পরিবার, মা বা ভাই বোন আর যারা আছে তাদের একটু ঘরে থাকবো, ভালো তো, ঠিক না? তো আমি কি কথা বলছিলাম, কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে নাকি? বলবে সমস্যা হলে। তো কি হচ্ছে বুঝতে, তাহলে একটা আর্থিক দিক দিয়ে নষ্ট হচ্ছে, এটা গেল। তারপরে কি হবে শোনো, শুনছো তো নাকি? ওই প্রশাসনকে দিয়ে মুসলিম বাড়িতে রাত্রিরে তাড়া করা হবে, শুনছেন? তাড়া খেলে ছুটবে কারা? ছেলেরা। বাড়িতে থাকবে কারা? বাকি কি হতে পারে ভেবে দেখো। কেন সালাউদ্দিন আইয়ুবী যখন ন বছর বয়সের হুঙ্কার দিয়েছিল, সেদিন ইহুদি সম্প্রদায়ের লোকেরা বলেছিল, আজ থেকে আমরা অঙ্গীকার করছি মুসলিমদের মধ্যে থেকে এমন মা রাখবো না যারা সালাউদ্দিনের মতো বাচ্চা জন্ম দিতে পারে। অতএব এদের সতীতাকেও নষ্ট করো, এদেরকে বিপর্দা করো, এদেরকে উলঙ্গ করো, এদেরকে পবিত্র থেকে নষ্ট করো। কেন পবিত্র মায়ের পেট থেকেই সালাউদ্দিন বেরোয়। শুনছেন না শোনেন নে? এই মাথায় ঢুকছে। এবারে অপবিত্র হওয়ার অনেক কোয়ালিটি আছে। একটা বেগানা পুরুষ দেখে লিয়া, ওটাও তো অপবিত্র, ওটাও পর্দা তার চলে গেল, ঠিক না বেঠিক গো? নানা রকম ভাবে আরো অত্যাচার হবে। এটা গেল চার নম্বর। তিন নম্বর, চার নম্বর আর একটা কি হবে শোনো, চার নম্বর আর একটা হবে হলো এটা তদন্তের নামে বাড়ি বাড়ি সার্চ হবে, টাকা পয়সা সোনা দানা যা থাকবে সব হাওয়া হয়ে যাবে। কথা শুনছেন না শোনেন না? আচ্ছা, যা কথা আমি বলছি এ কথায় আমার দুশ্মন বাড়ছে না কমছে? তাহলে বলছি কেন? বলছি কেন? দুনিয়ায় যদি দুশ্মনের ভয় হক কথা না বলি আল্লাহর জাহান্নামে যেতে হবে, তাই হক কথা বলছি। কিন্তু তোমরা যদি এর পরও আমার সঙ্গে গাদ্দারি করো, সাথ না দাও, তাহলে আল্লাহ তোমাদেরকে সাইজ করবে না করবে না? কথা বলো, করবে না করবে না? তাহলে মনে রাখো, Waqf বাঁচাতে হবে। তাহলে নাম্বার ওয়ান, আইন যখন কোনো জিনিস হয়ে যায় আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটতে হবে, মনে থাকবে? তাই সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকী গেছে, নাম্বার টু, শুনছেন তো? নাম্বার টু, যে ক্ষমতা দিয়ে ওরা আইন করেছে ওই ক্ষমতা তোমাদেরকে দখল করতে হবে। কোন ক্ষমতা? রাজ ক্ষমতা। সংখ্যাগরিষ্ঠ হয়েছে, করেছে। যত সেকুলার বলে তাদেরকে লাও, লিয়ে পার্টনারে তোমরা ঢোকো, ঢুকে আস্তে আস্তে ক্ষমতা বাড়াও, পুরো দেশ জুড়ে করো, পুরো দেশ জুড়ে করো, আস্তে আস্তে ক্ষমতা বাড়াও, একদিন ক্ষমতার জায়গায় পৌঁছাও। যেভাবে ওরা অন্যায় করে তোমার জিনিসকে নিয়েছে, তোমরা সংবিধানের মধ্যে থেকে সংবিধানের আইন অনুযায়ী সেটাকে আবার ফিরিয়ে নাও। দ্বিতীয়। তিন নম্বর হলো, যেভাবে কৃষক বন্ধুরা আন্দোলন করেছে ওভাবে আন্দোলন করতে হবে। এই আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, এই আন্দোলন আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি, এসসি, এসটিদের বিরুদ্ধে নয়, এই আন্দোলন হলো সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে। ঠিক না বেঠিক? তাহলে আন্দোলন করতে গিয়ে অন্য কোন ধর্মের মানুষের ক্ষতি না হয়, তার সঙ্গে খারাপ ব্যবহার না হয়, তার ধর্মীয় পতাকা যেন খোলা না হয়, এটা আমাদেরকে মাথায় রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, কৃষক বন্ধুদের মতো আন্দোলন করতে হবে। কৃষক বন্ধুরা মাসকে মাস, বছরকে বছর আন্দোলন করেছিল, তাহলে আন্দোলন হবে না? হবে না? জোরে বলো। দুদিন চিল্লে টিল্লে হাঁপিয়ে গেলে হবে না, দশ বছর ধরে আন্দোলন করছি। করবেন আন্দোলন আগামী দিন? কারা কারা আমার সাথে আন্দোলন করতে চান একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। এই আন্দোলন করার আগে আপনাদের সবাইকে একটা আওয়াজ তুলতে হবে। তুলবেন না? কি আওয়াজ? যেভাবে পাঞ্জাব সরকার কৃষক বন্ধুদের সাথ দিয়েছিল, রাজ্য সরকার তোমাদেরকে আমাদের সাথ দিতে হবে। কি আন্দোলন দরকার আছে না? না? কৃষকদের বিপক্ষে পাঞ্জাব সরকার কি করেছিল? থাকা, খাওয়া, তেল, গাড়ি ভাড়া সব দিয়েছিল পাঞ্জাব সরকার, আন্দোলন কর। এবং কেউ মারা গেলে দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ করে টাকা রাজ্য সরকারেরও দেওয়া দরকার আছে না? না? যেসব দেশে অন্য অন্য সেকুলার সরকার আছে, বাম আছে, কংগ্রেস আছে, বাম বন্ধুদের, কংগ্রেস বন্ধুদের বলুন, তোমরা যদি এতই দরদি হও, তোমাদের সব রাজ্যের যারা ক্ষমতা আছে তাদেরকেও বলো সাথ দিতে। এ আমার বলা ভুল হচ্ছে নাকি? এবং পাশাপাশি রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে কেস করতে হবে। আন্দোলনের দরকার আছে না? না? করবে? বলবে কেউ? এ কথা কেউ বলে না, বলবে না। কেন বলবে না? এ খাচ্ছে খাক, ও না খায়। কেন এ ভাগ দেয়, ও ভাগ দেয় না। তা আমি বললে খারাপ, এই পর্যন্ত ইতি করি, কেন সময় কম, সংক্ষেপ করছি। একটুখানি সালাম দেবো, দোয়া চাইবো। ইয়া নবী সালাম।
বাপজান আমার, আমার পরে নামাজ হবে, জলসা বন্ধ, তারপরে আমার ভাই পীর আল্লামা সিরাজ সিদ্দিকী চাঁদান হুজুর পীর কেবলার একমাত্র সাহেবজাদা পীরজাদা সউদ সিদ্দিকী আল কোরাইশি তিনি আসবেন, তিনি আলোচনা করবেন। আপনারাও সকলে নামাজ পড়ে আলোচনাতে আবার ফিরে আসবেন। সালাম দেওয়া আল্লাহর হুকুম, দাঁড়িয়ে দেওয়া সাহাবা হুজুরদের সুন্নাত, মনে থাকবে? সালাম দেওয়া কার হুকুম? আল্লাহর হুকুম। দাঁড়িয়ে দেওয়া সাহাবা হুজুরদের সুন্নাত। আসুন আমরা সকলে দাঁড়িয়ে সালাম দিই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম, ইয়া নবী নামো পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সজ বেগম বরহা হামারা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসুন, সময় কম, সময় কম। একটা ছোট্ট কথা বলি, মন দিয়ে শোনেন। আচ্ছা, ওই যে Waqf-এর বিরুদ্ধে যে বিলটা বেরিয়েছে, সবাই শুনছেন? ওই বিলে অনেক কটা সংবিধান বিরোধী কাজ হয়েছে। তার মধ্যে একটা হলো কি, Waqf বিলের মধ্যে অমুসলিমকে রাখতে হবে কমিটিতে, এর জন্য বিরোধী হচ্ছে, তাই তো নাকি? শুনে রাখেন, আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, তাতেও লেখা আছে ওই সম্পদে শুধু হিন্দুরাই থাকবে, অমুসলিম অহিন্দু থাকতে পারবে না। শুনছেন? তাহলে হিন্দু ভাইরা কি বলছে? অহিন্দু থাকতে পারবে না, কারণ তাদের সম্পদ, তাদের ধর্মের ব্যাপার, তারা থাকবে, এটা স্বাভাবিক। ঠিক তেমনই Waqf হলো মুসলমানদের সম্পদ, ধর্মীয় ব্যাপার, মুসলমান থাকবে, এটা স্বাভাবিক। আচ্ছা, খ্রিস্টান ভাইদের সম্পদ আছে, তারাও লিখেছে খ্রিস্টান ছাড়া অন্য খ্রিস্টান থাকতে পারবে না। ঠিকই করেছে, ভুল করেছে নাকি? ঠিক তেমনই মুসলমানদের ওয়াকাফে শুধু মুসলমান থাকবে, অন্যরা থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু সবারটা ঠিক রেখেছে, মুসলমানদের বেলায় বলছে অমুসলমান থাকবে। অ্যাকচুয়ালি অমুসলমান নাই, কেন্দ্র সরকার তার লোক রাখতে চাইছে, লুটে পুটে খাবে বলে। শুনছো তো নাকি? আচ্ছা, এইটা নিয়ে আন্দোলন হচ্ছে, হওয়াটা ঠিক না ভুল? ঠিক ঠিক। কিন্তু এই আন্দোলনটা করছেন দু হাজার পঁচিশে, কিন্তু দু হাজার চব্বিশে রাজ্য সরকার অলরেডি পশ্চিমবাংলার Waqf বোর্ডে দুজন অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছেন, এটা কি অন্যায় করেন? তো এর আন্দোলনটা কি করবে? শুনছেন কি বলছি? খোদা মারছে কেন বুঝতে পারছেন না? আমরা আল্লাহর জন্য, হকের জন্য কথা বলি না, আমরা একজনের বিরোধী করছি আর একজনের দালালি করছি, এজন্য আল্লাহ নারাজ। এজন্য আমি সবার সাথে নাই, যারা অন্যায়ের বিরোধী করবে তাদের সাথে আমি আছি। কথা মাথায় ঢুকলো? আর এটাও মনে রাখবেন, হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি যে কোনো ধর্মের মানুষ হোক, কেউ যদি বিপদে পড়ে তার সাথে আব্বাস সিদ্দিকী আছে। আমি সবার জন্য কথা বলি, সবার জন্য কথা বলা ইসলাম আমাকে শিখিয়েছে।